এই বছরের শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি যে এআই দিয়ে তৈরি ভিডিও এবং ছবি এবং হচ্ছে অডিও, সেটা নতুনভাবে মানে ব্যাপকভাবে এখন ফেসবুকে ছড়াচ্ছে। আর সেটা আসলেই একটা বড় চ্যালেঞ্জ হয়ে আমাদের সামনে এসেছে এবং সেটা শুধু শুধু ফ্যাক্ট চেকারদের জন্য চ্যালেঞ্জ না, কারণ হচ্ছে এই ধরনের তথ্য অপতথ্য যারা ছড়ায় সেটার ভিকটিম হয় আলটিমেটলি একটা সমাজ, একটা দেশ এবং দেশের জনগণ। সো এটা আসলেই এখন আপনি কি বলবো, এই যে অ্যান্ড্রয়েড সিস্টেম এবং আইওএস সিস্টেমে নানা ধরনের অ্যাপ্লিকেশন রয়েছে যেখানে যে কেউ যে মানে আপনাকে খুবই এডুকেটেড হইতে হবে বা খুবই পড়াশোনা জানতে হবে এরকম না। দেখা গেছে ক্লাস সেভেন এইটের কোনো শিক্ষার্থী এবং হচ্ছে অনেক সময় পড়াশোনা জানে না, কিন্তু কি বলবো এই ধরনের ডিভাইসে খুবই হ্যান্ডি, এই ধরনের লোকজন এইসব টুল এবং অ্যাপ ব্যবহার, অ্যাপ্লিকেশন ব্যবহার করে নিজেদের মন মতো করে ফেক তথ্য ছড়াচ্ছে এবং সেটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছে, যা অনেকেই যা অনেকেই হচ্ছে জেনে না জেনে এবং কোনো ধরনের যাচাই করা ছাড়া, কোনো ধরনের বাছ বিচার ছাড়া অন্ধভাবে বিশ্বাস করে যাচ্ছে। এটা আসলে বড় ধরনের একটা চ্যালেঞ্জ।